আমায় একটু সারা। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। ওরে জীবন প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, বন্ধু মায়া লাগাইয়া, লাগাইয়া, লাগাইয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। ও ইউটিউব বাসীরা, লাইনে তো আজকে আসছি, ব্যাপার কি ভুলেই যাচ্ছে নাকি? ভিডিও করার সময় ব্যালেন্স করছে, মাল বার করি একবারে ধুম ধুম করে। কে? আমি তো শূন্য। ওই ইউটিউব বাসীরা, তোমরা তাড়াতাড়ি এসো, আমাদের ইউটিউবে ভিউজ হচ্ছে না, কারণ আমরা সকাল থেকে অপেক্ষা করতেছি আপনাদের জন্য। আপনারা তাড়াতাড়ি আসো, আমাদের ইউটিউবে চ্যানেলে ভিউ হচ্ছে না, আপনারা দর্শক হিসেবেও বসতে পারতেছেন না। আপনারা যারা এদিক ওদিক কেউ হট ভিডিও, কেউ আবার নাটক দেখতেছো, কেউ আবার গান শুনতেছো। ইউটিউব বাসীরা, আমি তোমাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি। ইউটিউব বাসীরা, প্রায় তাড়াতাড়ি আয় আমার ইউটিউব চ্যানেলে আয়। শেষে কত কতক্ষণ ধরে বাংলা ভাষা শিখেছি রে বন্ধুরা, তোরা তাড়াতাড়ি আয়, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কর, আমার পাশে থাক, তুই আমাদেরকে অনেক অনেক সহযোগিতা করবি রে দাদা। আমরা এখানে অনেক কয়জন বক্তা এসেছে, শ্রোতা এসেছে, তারা অনেকক্ষণ ধরে ভিড় জমাচ্ছে, তারা তাড়াতাড়ি চলে আয়, চলে আয়। কি এলো ভংসং ধরে গিয়ে, তাড়াতাড়ি চলে আয়, আমাদের এখানে উপস্থিত আছে অনেক অনেক গণ্যমান্য ব্যক্তিরা। খাইছে তোর তো রক্ত ছুটবে একবারে, আমার তো মাথা খারাপ করে দিছে একবারে।
ওদিক থেকে রং আমি আর গান বাবা বেশি
পারলে তোর স্টুডেন্ট নিয়ে যা,
সারাদিন গান শোনা দিল।
তোর স্টুডেন্ট পড়াকে নিয়ে যা। আয় বাচ্চারা তাড়াতাড়ি আয়, আমরা এখনো একটা ভিউ পেলাম না রে বাচ্চা, আমাদের কি দুঃখ তুই বুঝতে পারতেছিস না। তুই আমাদের একজন ভিউ হয়েছে নাকি এখনো শূন্য রেখে দিয়েছিস? শয়তানের পুতেরা তোরা হট হট ভোজপুরি গান গেল।
আবার চলে এসেছে নেট। আমার এখানে বিরক্ত বোধ হচ্ছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না রে ইউটিউব বাসীরা।
ফাঁসি একটা মার দিলে।
হ্যাঁ, তোরা তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি আয়, আমার মাথাটা গরম করিস না রে, দিল্লি তুই মাথাটা গরম করিস না একবারে, সেখানে জীব প্রাণী শুয়ে ফেলবি একবারে। তুই আমার তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর, না হলে তোর খবর খারাপ আছে রে বাচ্চা। আমি অনেক কষ্ট করে আজকে বাংলা ভাষা শিখে এসেছি, আমি অনেক অনেক কষ্ট করে বাংলা ভাষা শিখেছি, কারণ আমি নাইজেরিয়ানের লোক। বাংলা ভাষা বাংলা না ননে স্যার मैं डेয়ার কর मैं পোজ মারে দিতে পারে বাংলা বাংলা কোনো মাসে বাংলা বাংলা আমরা বাংলা ইসা বাংসলো বাংলা দার বাংলা বাংলা ওইতে বাং আনাসাং ভুই। আচ্ছা বাংলাদেশ না, এ হাসিনা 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 হে হাসিনার ভাতার, হাসিনার ভাতার ডক্টর ওয়াজেদ হাসিনার ভাতার। বাংলাদেশ নাই, মোদি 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 ভাতার। আমি তো সেপুদার সঙ্গে কথা বললাম রে এখন, সেপুদা চেনো? এই বাংলাদেশের ইউটিউব চ্যানেল বাসীরা, তোমরা সেপুদাকে চেনো? আমার সাথে বললো, কথা হুজুর আজকে আসা লাগবে না। আমি বলছি যে একজনকে আমি কথা দিয়েছি, আমি ওখানে লাইনে যাব, সেপুদার কাছে যাই নাই। লিগেল হওয়া উচিত, কিন্তু দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে না, একটাও দেখা লাইক একটা করে আছে, আর আমারটা তো কিছুই হচ্ছে না। কখন থেকে একটা ভিডিও বিলাওয়া হয় নাই, নেট নাই তো, নেট দেখাও তো। আর ওটা পরে হবে, দাঁড়াও। এটা দেখাচ্ছে একজন, এখানে জিরো আছে। এই বাংলাদেশের পোতেরা, এই।
किस्मत के दिल के दम है কে কে নেট নেই। এর জন্য তো বিষয়টা ভালো না হচ্ছে না, এমবি কাটছিল।
ডিসকানেক্ট হয় না, কারণে লাইনটা সবাই আছে না।
live দিয়ে পোষালো না।
ভালো ভালো শিখা। আমার কথার মধ্যে কিন্তু শুনে নাই কিন্তু।
এখন ঠিক আছে। এনাল বিসমালালা তোলা সাপ মানচলা তো ইয়ারা। হ্যাঁ মালাচা আমলাচা আমলাচা ইয়া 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 আমলে বলেছি ইয়াও মানে মানে হালাল আসবা এন্দালা আসবা আসবা না তুমি পূর্ণিমারি আমার সোনার ময়না পাখি, চোখখানি মুই বন্ধ করলে তোমায় শুধু দেখি, আমার ভাল লাগে না কিছু এই তোমাকে সারা, প্রতিটি সময় যেন লাগে দিশেহারা। পাংশলা ওয়া ওয়ান জন ভিউ, ওয়ান জন ভিউ। I am बहुत हो गया, खुशी हो गया। तो दादा देखते पकड़।
বাংলাদেশ আলাপ তো মানটা ইয়া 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 তো এক্স কিলোমিটারই, এক্স কিলোমিটারই না এক্স্যাক্টলি। হ্যাঁ, Comb your hair, comb your hair, তোমার চুল আছড়ো। Comb your hair, নাহলে গোজ মারে পুজ মারে দেবো সেটা চুল আছড়াও না, এটাকে কিন্তু কিন্তু করো না। But me no but, but me no but subscribe. হ্যাঁ, but me no but subscribe. <laughs> See, three like, three like. <laughs> Adjective. তো আচ্ছা, আমি আবারও আসলাম। তো আচ্ছা, ফাগুনে পূর্ণিমা রাতে চল লাগতে যাই, দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আচ্ছা, ফাগুনে পূর্ণিমা রাতে চলো লাগাতে যাই, লাগাতে যাই। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শেখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শেখাইলি। শিখাইয়া রে কই গেলি, তা তুই লাগাইলি রে বন্ধু। তেলেও পারি না তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো পাইলে এত নষ্ট হইতাম না। গাইস এক মিনিট, শিবুদা দাদা ফোন দিয়েছে।
হ্যাঁ দাদা, মাঙ্গের বেটা আবার আছে, হাড়ে বার আছে। কি হ্যাঁ I am back Bangladesh. হ্যাঁ, হাসিনা পা গেছে, ঠিক কয়। যাবো যাবো, এখানে একটা live দিতেছি, শেষ হলে ফেলাই। ঠিক, দেখা করো। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, রাখলাম দাদা। বাসা পাইলে এত নষ্ট হইতাম না। ও বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? আমি তুমি রে বন্ধু, দুইজনার মন একজনা, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো এত নষ্ট হইতাম না। এই।